অনেক সময় দেখা যায় সারা বছর খুব ভালো করে প্রিপারেশন থাকা সত্ত্বেও পরীক্ষার সময় সমস্ত প্রশ্নের উত্তর নির্দিষ্ট সময়ের মধ্যে যথাযথভাবে শেষ করতে পারো না। শুধুমাত্র সময়ের অভাবে অনেক সময় তোমাদের জানা প্রশ্নও ছেড়ে আসতে হয়। আজকের ভিডিওতে আমি সে বিষয়ে আলোচনা করব। তার আগে প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে মূলত আমি কিভাবে পরীক্ষায় তাড়াতাড়ি লেখা যায় এবং সব প্রশ্নের উত্তর নির্দিষ্ট সময়ের মধ্যে লিখে আসা যায় তার কিছু tips তোমাদের সামনে তুলে ধরব। আমি মোট পাঁচটি দুর্দান্ত tips দেব, সেগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমরা প্রত্যেকেই খুব লাভবান হবে। অর্থাৎ পরীক্ষার খাতায় সব প্রশ্নের উত্তর নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে আসতে পারবে। চলো এবার টিপসে চলে যাচ্ছি। প্রথম tips যেটা অনুসরণ করলে তোমাদের তাড়াতাড়ি লেখার অভ্যাস তৈরি হবে সেটা হলো প্র্যাকটিস উইথ স্টপ ওয়াচ, অর্থাৎ ঘড়ি দেখে লেখার অভ্যাস তৈরি করা। সারা বছর যদি লেখার অভ্যাস না থাকে তাহলে আমাদের লেখার স্পিড এমনিতেই কমে যায়, আর পরীক্ষার সময় লেখার স্পিড না থাকায় সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর দিতে পারা যায় না। তাই তোমাদেরকে প্রথমে যেটি করতে হবে সেটি হলো ঘড়ি দেখে সময়ের মধ্যে লেখার অভ্যাস তৈরি করা। ধরো পাঁচ নম্বর বা আট নম্বরের একটি বড় প্রশ্নের উত্তর দশ বা কুড়ি মিনিটের মধ্যে লিখে শেষ করতে হবে। এর জন্য তোমাদেরকে কি করতে হবে না, সেই উত্তরটা আগে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। তবে একটা কথা মনে রাখবে, উত্তর লেখার আগে মোবাইল স্টপ ওয়াচ বা টাইমার অন করে রাখবে, বা কেউ ঘড়ির সময় দেখে রাখতেও পারো। এবার যখন উত্তরটা লেখা শেষ হবে তখন দেখো কতটা সময় লাগছে। এবার আলাদা খাতায় ওই টাইমটাকে নোট করে রাখো। যদি তুমি দেখো যে ওই উত্তরটা যে সময়ের মধ্যে লেখা দরকার তার থেকে বেশি সময় লেগে যাচ্ছে, তাহলে আবার লেখার চেষ্টা করো। এইভাবে যতক্ষণ না নির্দিষ্ট সময়ের মধ্যে লিখতে পারছো এভাবে তোমরা কিন্তু লেখা চালিয়ে যাবে। এইভাবে করতে করতে দেখবে একটা সময় সেই প্রশ্নের উত্তর নির্দিষ্ট সময়ের মধ্যে লেখা হয়ে যাচ্ছে। তবে এই বিষয়ে একটা কথা বলে রাখা দরকার যে হাতের লেখার স্পিড বাড়াতে গিয়ে কখনো দুটি জিনিসের সঙ্গে কম্প্রোমাইজ করা যাবে না, সেটা হচ্ছে উত্তরের কোয়ালিটি এবং খারাপ হাতের লেখা। যে উত্তর তুমি লিখছো সেটা লিখতে গিয়ে ধরো দু তিনটে পয়েন্ট বাদ দিয়ে দিলে বা এমন বাজে হাতের লেখা করলে যে পরীক্ষকরা কিছুই বুঝতে পারবে না, এরকম যেন না হয়, এ বিষয়ে তোমাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে। এরপর দু নম্বর tips অর্থাৎ ফিঙ্গার এক্সারসাইজ, অর্থাৎ আঙুলের ব্যায়াম। আমাদের পরীক্ষার সময় একটানা দু থেকে তিন ঘন্টা লিখতে হয়, তার ফলে হাতের আঙুল শেষের দিকে ক্লান্ত হয়ে যায়। তাই আঙুলের স্ট্রেংথ বাড়ানোর জন্য আমাদের ফিঙ্গার এক্সারসাইজ করা দরকার। কিভাবে করবে বলছি।
একটা স্পঞ্জের বল নাও, দোকানে এরকম বল সহজেই পাওয়া যায়, সেটা কিনে এনে দিনে বেশ কয়েকবার হাতের আঙুলে চেপে স্কুইজ অর্থাৎ মুঠো করে ধরবে আর ছাড়বে, দেখবে তোমাদের আঙুলের শক্তি বাড়বে এবং পরীক্ষার খাতায় তাড়াতাড়িও লিখতে পারবে, সহজে ক্লান্ত হয়ে পড়বে না। এরপর তিন নম্বর tips, correct use of pen, অর্থাৎ পেনের সঠিক ব্যবহার। অনেকেরই অভ্যাস আছে পরীক্ষার সময় নতুন পেন কিনে পরীক্ষা দেওয়া, এটা একদমই করবে না। কেননা নতুন পেন দিয়ে লেখার সময় লেখার স্পিড অনেকটাই কমে যায়। তাই আমরা পরীক্ষার সময় যে যে পেনগুলো নিয়ে যাব সেগুলোকে আগে থেকে লিখে সচল করে নিতে হবে, অর্থাৎ স্মুথ করে নিতে হবে। দেখবে ওই পেন দিয়ে লিখলে পরীক্ষার সময় তোমরা তাড়াতাড়িও লিখতে পারবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তরও দিতে পারবে। অনেকে পরীক্ষার সময় ভারী পেন নিয়ে যায় বা অনেকে লেখার সময় পেনের পিছনে খাপ লাগিয়ে রাখে, এগুলো ভুলেও করবে না, এতে করে লেখার স্পিড কমে যায়। তাছাড়া একটা কথা বলে রাখি, অনেকে উত্তর লেখার সময় পেনকে খুব জেঁকে ধরে রাখে, এতে করেও কিন্তু স্পিড কমে যায়। তাই পরীক্ষার সময় পেন হবে হালকা, কমফোর্টেবল এবং স্মুথ। এই টিপসগুলো ফলো করো, দেখবে তোমাদের হাতের লেখার স্পিডও যেমন বাড়বে এবং সমস্ত প্রশ্নের উত্তর তোমরা সঠিক সময়ের মধ্যেও লিখতে পারবে। এরপর চার নম্বর tips, keep confident and calm, অর্থাৎ উত্তর লেখার সময় সর্বদা শান্ত ও আত্মবিশ্বাসী থাকবে। যদি কোনো উত্তর লেখার সময় মাঝপথে সেই উত্তর ভুলে যাও, তখন কিন্তু অযথা সেই উত্তরটা নিয়ে সময় নষ্ট করবে না, অন্য প্রশ্নে জাম্প করে যাও। সমস্ত জানা প্রশ্নের উত্তর লেখা হয়ে গেলে পরে আবার সেই ভুলে যাওয়া প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করো, এতে করে দেখবে টাইমটাও ঠিকঠাকভাবে যথাযথভাবে ব্যবহার হবে। এরপর পাঁচ নম্বর tips, টাইম ম্যানেজমেন্ট। এটা একটা ভাইটাল ব্যাপার। যে বিষয়ে তুমি পরীক্ষা দেবে তার এমসিকিউ, এসএকিউ এবং লং প্রশ্নের পার্ট কতটা সময়ের মধ্যে লিখতে হবে তার একটা টাইম প্ল্যান করে নাও। এই প্ল্যান ওয়াইজ তোমরা কিন্তু উত্তর লিখবে, তাতে করে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর যথাযথ সময়ের মধ্যে কিন্তু লেখা হয়ে যাবে। এই হলো পাঁচটি দুর্দান্ত tips. সুতরাং আজকের ভিডিওতে আমি যে যে টিপসগুলো দিলাম এগুলো তোমরা অবশ্যই ফলো করো, দেখবে তোমরা অনেকেই উপকৃত হবে এবং পরীক্ষার সময় সমস্ত প্রশ্নের উত্তর তোমরা অনায়াসে নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে আসতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।